শ্রদ্ধা কি পারবে আসল অপরাধীকে খুঁজে বের করতে, নাকি অভয়ের নির্দোষ প্রমাণ করতে? হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Bhagya Rekha সিরিয়ালের আগামী পর্বের আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। Bhagya Rekha সিরিয়ালের আগামী পর্বে আপনারা দেখতে পারবেন শ্রদ্ধা অভয়কে বলছে, অভয় আপনি চিন্তা করবেন না, আমি আপনি নির্দোষ, এটা খুব শীঘ্রই জেল থেকে বের হয়ে যাবেন। আপনি একটু মনে করার চেষ্টা করুন যে আপনি টাকাটা কোথায় দেখেছেন এবং কোন জায়গা যদি ভুলবশত পড়ে গিয়ে থাকে। অভয় তখন বলতে থাকবে, আমার তো ঠিক মনে পড়ছে না শ্রদ্ধা। জবাবে বলতে থাকবে যে অভয় আমি ভালো করেই মনে করার চেষ্টা করুন, কোথাও তো টাকাটা পড়ে গিয়েছে অথবা কারোর হাতে অনেক বেশি প্রয়োজন ছিল, টাকাটা নিয়ে নিয়েছে। ঠিক তখনই অভয় বলে উঠবে, বরুণ তো ঠিক টাকাটা নেয়নি, কেননা বরুণ চার পাঁচ লাখ টাকার প্রয়োজন ছিল, সে আমার কাছ থেকে তাতে টাকা চেয়েছিল, কিন্তু সেই টাকাটি অফিসের জন্য আমি তাকে মানা করে দিয়েছি, দেই নাই। এই সকল কথা শ্রদ্ধা শুনে অনেকটাই অবাক হয়ে যায় এবং তারপর দেখা যায় যে।